আজকের সর্ষে ইলিশটা একটু ভিন্নভাবেই রান্না করব, একদম মসৃণভাবে মাখা মাখা ঝোলে রান্না করব। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য নিয়েছি সাদা সরিষা, কালো সরিষা। এবার এগুলোকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখছি। সর্ষেগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে এবার ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দেব বেশ কয়েকটি কাঁচামরিচের ফালি আর দিয়ে দেব লবণ। ঝালটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী নেবেন। সামান্য পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার পর দেখতে এই রকম হয়েছে। এবার একটু পানি মিশিয়ে একটু পাতলা করে নিচ্ছি, কারণ আমি এগুলোকে ছেঁকে নেব। ব্লেন্ডার জারের মধ্যে আবার নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পোস্তদানা আর এক কাপ পেঁয়াজ কুচি। সবগুলো কিন্তু একসাথে করা যাবে না, এজন্য আমি এগুলো আলাদা করেই করে নিচ্ছি। পেঁয়াজ আর পোস্তদানা একসাথে ব্লেন্ড করে নিয়েছি। সর্ষেগুলোকে আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, এতে করে ঝোলের মিশ্রণটা কিন্তু খুবই মসৃণ হবে। অনেকেই কিন্তু গ্যাসের জন্য সর্ষেটা খেতে পারেন না, এভাবে করে খেলে কিন্তু একদমই গ্যাস হবে না। আমি এই ছোবাটাকে ফেলে দিচ্ছি। আমি এখানে আট নয় টুকরার মতো ইলিশ মাছ নিয়েছি। এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই রান্নাটা কিন্তু আজকে আমি সরিষার তেল দিয়েই করব। এবার তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ আর পোস্তদানা বাটাটা দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার সরিষার মিশ্রণটাকেও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব এক চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। বাটিটা ধুয়ে আমি একটুখানি পানি দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মাছগুলোকে দিয়ে দিয়েছি। এই রান্নাটা করতে কিন্তু একদমই কম সময় লাগে। ঝোলটা কিন্তু যারা যেমন খাবেন পানিটা ঠিক সেভাবেই দিবেন। এবার কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। এখানে কিন্তু আর কোনো মশলাই দিতে হবে না। আজকের এই রান্নাটা কিন্তু আমি কাঁচামরিচ দিয়েই করছি। এখন কিন্তু ঝোলটা একটু গা মাখা হয়ে গিয়েছে। আমি এখন চুলাটাকে বন্ধ করে দেওয়ার আগে দিয়ে দেব একটুখানি সরিষার তেল উপর থেকে, এতে করে কিন্তু ফ্লেভারটা আরও ভালো আসবে। সরিষার তেলটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন কিন্তু গরম গরম পরিবেশনের পালা। এভাবে সর্ষে ইলিশ রান্না করলে কিন্তু যখন তখনই ভাত খেতে মন চাইবে।
এজন্য আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি এক টুকরো ইলিশ মাছ। এবার কিন্তু খাওয়া শুরু করে দিলাম। কারা কারা এভাবে করে সরিষা ইলিশ খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে একবার ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি।